সাত সকালে দুর্ঘটনা, দক্ষিণ কলকাতায় nava nalanda school দুর্ঘটনা। স্কুলের কাঁচ ভেঙে আহত হলেন তিন পড়ুয়া। সাদার্ন এভিনিউ school বিল্ডিং এর কাঁচ ভেঙে বিপত্তি। আরো একবার আপনাদের জানাই, দক্ষিণ কলকাতার nava nalanda school দুর্ঘটনা, স্কুলের কাঁচ ভেঙে আহত তিন পড়ুয়া। সাদার্ন এভিনিউয়ের school বিল্ডিং এর কাঁচ ভেঙে বিপত্তি। সরাসরি জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা। চলে যাব সুস্মিতার কাছে। সুস্মিতা, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, পড়ুয়ারা কেমন আছেন এখন?
দেখো, দুই ছাত্র নবম শ্রেণীর, তারা আহত হয়েছেন গুরুতরভাবে। একজন আহত যিনি ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি, অপর একজন তার কিছুটা চোট লেগেছিল, তাকে ফার্স্ট এড দিয়ে তাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসা হয়েছে এবং তার পরিবারের সদস্যরা অত্যন্ত আতঙ্কিত। তবে ছবিটা একবার দেখাবো, সাদার্ন এভিনিউ nava nalanda school, যেখানে আজ সকালে 7টায় school শুরু হয় এবং সেখানে প্রেয়ার চলাকালীন হঠাৎই school বিল্ডিং এর উপরের যে কাঁচ, সেই কাঁচ ভেঙে পড়ে। একবার সেই ছবিটা দেখানোর চেষ্টা করি, তার কারণ এখনো পর্যন্ত কাঁচের টুকরো যদিও পড়ে রয়েছে, স্কুলের কর্তৃপক্ষের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া না মিললেও যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন তারা অত্যন্ত আতঙ্কিত এই মুহূর্তে। এবং যে কাঁচ ভেঙে পড়েছে তার ছবিটা একবার দেখাবো। চারতলা এই school বিল্ডিং এর সেই চারতলা থেকে যে কাঁচ, সেই কাঁচ ইতিমধ্যে ভেঙে পড়েছে এবং সকাল 7টা নাগাদ যখনই school শুরু হয়, নিচে নবম এবং দশম শ্রেণীর যারা ছাত্র তারা বসেছিলেন, তারা দাঁড়িয়েছিলেন এবং তখনই যে কাঁচ স্কুলের চারতলা বিল্ডিং এর উপরের school ভবনের যে কাঁচ, সেই কাঁচ ইতিমধ্যেই ভেঙে পড়েছে এবং এই এত মোটা কাঁচ, যে কাঁচ উপর থেকে ভেঙে পড়েছে, তাতে গুরুতরভাবে আহত হয়েছেন দুজন, যার মধ্যে একজন নবম শ্রেণীর একজন ছাত্র, যাকে ইতিমধ্যে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সে সেখানে চিকিৎসাধীন রয়েছে। তবে এই ঘটনা অত্যন্ত অনভিপ্রেত যেমনই, ঠিক তেমনই school কর্তৃপক্ষের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিচ্ছেন যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন তারা প্রত্যেকেই। একবার সরাসরি কথা বলার চেষ্টা করি। school কর্তৃপক্ষের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া এখনো পর্যন্ত না মিললেও আপনারা যেমনটা অভিযোগ করছেন মেনটেনেন্সের অভাব।
হ্যাঁ, মেনটেনেন্স কিছু নেই। যদি মেনটেনেন্স থাকতো, এই সাডেনলি একটা পুরো জানলা ফ্রেম সমেত একটা জানলা কি করে পড়ে আসে, কি করে? তার মানে আগের থেকেই জানলাটা ওরকম অবস্থায় হয়ে আছে, সেটা কেউ দেখেইনি, কেউ সেটা দেখেইনি।
school কর্তৃপক্ষ এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, জানি না কি কারণ আছে। school কর্তৃপক্ষ কিছুক্ষণ আগে প্রিন্সিপালকে ফোন করে বলেছেন গার্জেনরা প্রচন্ড অবর্ততম করছেন। আপনারা যখন মিডিয়ারা এসছেন তখন ওরা বলছেন মিডিয়াকে বার করে দিন এখানে। কেন মিডিয়া এসছে এখানে? এরা কিছু একটা ঢাকার চেষ্টা করছে। আজকে বাচ্চাটা আমার যদি কোনো বড় রকমের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওনারা কি দায়িত্ব নিতে পারবেন? মাথায় যখন হেডে ইঞ্জুরি হয়েছে, এটা তো ভবিষ্যতে অনেক বড় ইঞ্জুরি হতে পারে।
দেখো, ইতিমধ্যে টালিগঞ্জ থানার পুলিশ আধিকারিক তারা এসে উপস্থিত হয়েছেন, সমস্ত রকম কথা বলছেন তারা অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে। তবে school কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিভাবক অভিভাবিকাদের যে অভিযোগ, মেনটেনেন্সের অভাব রয়েছে। তবে school কর্তৃপক্ষ এখনো পর্যন্ত মুখ খুলতে নারাজ, কার্যত মুখে কুলু পেটেছেন তারা। কিন্তু যে দুই ছাত্র আহত হয়েছেন তারা যেমন অত্যন্ত আতঙ্কিত, তাদের পরিবারের সদস্যরা যেমন অত্যন্ত চিন্তিত, ঠিক তেমনই যারা অন্যান্য সদস্যরা রয়েছেন এখানে, অন্যান্য অভিভাবক অভিভাবিকা রয়েছেন, তারা অত্যন্ত আতঙ্কিত। এবং কিছুক্ষণ আগে যে অভিভাবক অভিভাবিকাদের কথা শোনাচ্ছিলাম, তারা স্পষ্ট করে অভিযোগ করছেন স্কুলে মেনটেনেন্সের অভাব, school কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ করছেন। এবং একবার সরাসরি ছবিটা দেখাবো, school কর্তৃপক্ষের সদস্যরা তারা এখানে উপস্থিত থাকলেও তারা কিন্তু কোনো রকম ভাবেই মুখ খুলতে নারাজ। এবং একটু কথা বলার চেষ্টা করব, যিনি রয়েছেন এখানে ভাস্বতী দেবী, তিনি এখানকারই ইনচার্জ বা ডিপার্টমেন্ট ইনচার্জ, একটু কথা বলার চেষ্টা করি, একটু কথা বলার চেষ্টা করবো। যে দুই ছাত্র আহত হয়েছেন তাদের শারীরিক অবস্থা জানা গেছে?
আমি যতদূর শুনেছি দে আর স্টেবল। একজন তো আমাদের কাছেই ছিল, হসপিটালে তাকে নিতে হয়নি, হসপিটালে তাকে নিতে হয়নি। আর অন্যজন হাসপাতালে গেছে, আমাকে ওখান থেকে খবর পাঠিয়েছে দে আর স্টে।
কিন্তু কেন এই ধরনের ঘটনা ঘটলো? স্কুলের উপরের কাঁচ সেটা হঠাৎ করে ভেঙে পড়লো।
দেখুন, সেটা তো আমি এক্ষুনি বলতে পারবো না, সেটা আমাদের ইনভেস্টিগেশন নিশ্চয়ই হবে। হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নিয়েছি, এইটুকুই আমি বলতে পারি। আমরা সবাই মিলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছি। এবার কি কোথা থেকে হয়েছে এটা আমাদের একটু ইনভেস্টিগেশন চালাতেই হবে।
যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন তারা অভিযোগ করছেন অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি, মেনটেনেন্স।
না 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 না, সেটা কথা নয়, অ্যাম্বুলেন্স সারাক্ষণই থাকে। আজকে ছেলেটি অসুস্থ ছিল, আমরা সঙ্গে সঙ্গে কিন্তু অন্য একজন আমরা মানে ওকে ব্যবস্থা করে সঙ্গে সঙ্গে নার্সিংহোমে পাঠিয়ে দিয়েছি। আর এনজি মেডিকেল তো আমাদের পাশেই, আমরা সঙ্গে সঙ্গে নিয়ে গেছি। ওরা যখন বলল যে এটা আমরিতে নিয়ে যান, তখন আমরা সঙ্গে সঙ্গে নিয়ে যাই। উনি যে ছেলেটি অ্যাম্বুলেন্স চালায় সে আজ ভীষণ অসুস্থ, তাই জন্য হয়তো সে খবর।
একেবারেই একেবারেই সুস্মিতা, ধন্যবাদ।